Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারে ইউনিট 1 পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান, সেখানে সাংকেতিক যুক্তিবিজ্ঞান প্রথম অধ্যায় সত্যাপেক্ষ থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আজকে আমি তোমাদের 2 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে এখান থেকে 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ধ্রুবক কাকে বলে? ধ্রুবক হলো সেই চিহ্ন যার একটি স্থায়ী ও নির্দিষ্ট অর্থ আছে এবং যেগুলি পরিবর্তিত নয়। এই ধরনের প্রতীকগুলি হলো স্থায়ী ও নির্দিষ্ট। প্রাকল্পিক বচনের ক্ষেত্রে ব্যবহৃত ধ্রুবকটি কী? প্রাকল্পিক বচনের ক্ষেত্রে ব্যবহৃত ধ্রুবকটি হল হর্ষু। এটিকে যদি ও তবের জন্য ব্যবহার করা হয়। নিষেধক বচন কি? যে বচনে একটি নঞর্থক বা নাবাচক শব্দ থাকে তাকেই বলে নঞর্থক বচন। যেমন, এমন নয় যে সূর্য উঠেছে। যৌগিক বচন কাকে বলে? যে বচনে একাধিক অঙ্গ বাক্য থাকে তাকেই বলে যৌগিক বচন। যেমন, রাম কলেজে যায় এবং ক্লাস করে। সসমান বা দ্বি প্রাকল্পিক বচন কাকে বলে? যে বচনে একটি সম্মানার্থক শব্দ যেমন যদি এবং কেবলমাত্র যদি, সমান, সম, একই ইত্যাদি থাকে তাকে বলে সসমান দ্বি প্রাকল্পিক বচন। যেমন, রামের কাজ সমান শ্যামের কাজ। বিসংবাদী বচনের অন্য নাম কি? বিসংবাদী বচনের অন্য নাম হলো সবল বৈকল্পিক বচন, কারণ এখানে জোর দিয়ে বলা যায় যে একটি বিকল্প অবশ্যই মিথ্যারূপে গণ্য হবে এবং অপরটি তার বিচারে সত্য হবে। পরিমাপক স্থান থাকে কোন বচনে? পরিমাপক থাকে নিরপেক্ষ বচনে। নিরপেক্ষ ছাড়া অন্য কোনো বচনে পরিমাপক থাকে না। সরল বচন সমান যৌগিক বচন, এটি কোন ধরনের যৌগিক বচন? এটি হলো সমানার্থক বা দ্বি প্রাকল্পিক যৌগিক বচন। এটিকে প্রতিস্থাপনমূলক যৌগিক বচনও বলা হয়।
সংযোগিক বচন কাকে বলে? যে বচনে একটি সংযোগিক শব্দ যেমন এবং, কিন্তু, ও ইত্যাদি দ্বারা গঠিত তাকেই বলে সংযোগিক বচন। যেমন শিক্ষক মহাশয় স্কুলে আসেন এবং তিনি ছাত্রদের ক্লাস নেন। অবিসংবাদী অর্থের অপর নাম কি? অবিসংবাদী অর্থের অপর নাম দুর্বল অর্থ। দুর্বল এ কারণে যে এক্ষেত্রে ছুটি বিকল্প একসঙ্গে সত্য হতে পারে। প্রাকল্পিক বচনের অংশগুলি কি কি? প্রাকল্পিক বচনের অংশ হলো দুটি, একটি হলো পূর্বজ্ঞ, অপরটি হলো অনু। যা আগে ঘটে তাকে বলা হয় পূর্বজ্ঞ, আর যা পরে ঘটে তাকে বলা হয় অনু। বৈকল্পিক বচনে দুটি অর্থ কি? বৈকল্পিক বচনে দুটি অর্থ হলো বিসংবাদী ও অবিসংবাদী অর্থ। বিসংবাদী অর্থকে সরল অর্থ এবং অবিসংবাদী অর্থকে দুর্বল অর্থ বলা হয়। সংযোগিক বচন কখন সত্য হয়? সংযোগিক বচন কখন মিথ্যা হয়? যখন সম্বন্ধ সংযোগীগুলি সত্য হয় তখন সংযোগিক বচন সত্য হয়। যখন কমপক্ষে একটি সংযোগিক মিথ্যা হয় তাকে সংযোগিক বচনটি মিথ্যা হয়। একটি বচনের সত্য মূল্য কটি ও কী কী? একটি বচনের সত্য মূল্য দুটি, সত্য এবং মিথ্যা। অর্থাৎ বচনটির অর্থ সত্য হবে অথবা তা মিথ্যা রূপে গণ্য হবে। সংকেত কয় প্রকার ও কী কী? সংকেত দুই প্রকার, চলক বা গ্রাহক প্রতীক এবং ধ্রুবক বা স্থায়ী সংকেত। চলক বা বচন গ্রাহক কি? যে সমস্ত সংকেতের নির্দিষ্ট কোনো অর্থ নেই সেই সমস্ত সংকেতগুলোই বলা যায় চলক বা বচন গ্রাহক। চলকগুলি স্থান, কাল এবং ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে। ধ্রুবক কয় ভাগে বিভক্ত ও কী কী? ধ্রুবক দুভাগে ভাগ করা হয়েছে, একক ধ্রুবক এবং দ্বিধ্রুবক। সরল বচন কাকে বলে? যে বচনের কোনো অঙ্গ বাক্য নেই তাকেই বলে সরল বচন। যেমন মানুষ হয় মরণশীল। নেক্সট 19 নম্বর কোশ্চেন, আপত্তিক বচন কাকে বলে? যে বচন কোনো কোনো সময় সত্য আবার কোনো কোনো সময় মিথ্যা তাকেই বলে আপত্তিক বচন। যেমন রাম আসবে এবং শ্যাম যাবে, P.Q। পূর্বজ্ঞ ও অনুজ্ঞ দুটোই যদি মিথ্যা হয় তারে প্রাকল্পিক বচনের মানটি কি হবে?
প্রাকল্পিক বচনের মান সত্য হয় কারণ পূর্বজ্ঞ সত্য আর অনুজ্ঞ মিথ্যা ছাড়া সব ক্ষেত্রেই তা সত্য হয়। পি এর সত্য মূল্য যদি সত্য হয় তাহলে তার নিষেধক রূপের সত্য ও মূল্য কি হবে? উত্তর, নিষেধক রূপে সত্য মূল্যটি সেক্ষেত্রে মিথ্যা হবে, কারণ বচনের নিষেধক রূপটি তার সদর্থক রূপের ঠিক বিপরীত। সত্যাপেক্ষ বচনাকার কাকে বলে? সত্যাপেক্ষ বচন থেকে যদি উপাদান বর্জন করা হয় তবে যার অবশিষ্ট থাকে তাকেই বলা হয় সত্যাপেক্ষ বচনাকার। সত্যাপেক্ষ বচন কয় প্রকার ও কী কী? সত্যাপেক্ষ বচন 5 প্রকার, তা হলো প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, সংযৌগিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন, নিষেধকমূলক বচন। একটি অঙ্গ বিশিষ্ট যৌগিক বচনে সত্য সারণীর কয়টি সারি আছে? একটি অঙ্গ বিশিষ্ট যৌগিক বচনে সত্য সারণীর সারি হয় দুটি। নিষেধকমূলক বচন কাকে বলে? কোনো বচনের নিষেধকে বলা হয় নিষেধকমূলক বচন। বলা যায় না যে বাচক বচনই হলো নিষেধকমূলক বচন। দুটি অঙ্গ বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর সারির সংখ্যা কয়টি হবে? দুটি অঙ্গ বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর সারির সংখ্যা হবে 4টি। সাপেক্ষ বচন কি ঘোষক বচন বলা যায়? না, সাপেক্ষ বচনকে ঘোষক বচন বলা যায় না। অবশ্য এক্ষেত্রে এক প্রকার সত্যাধীন ঘোষণা থেকেই যায়। সত্য মূল্যের পরিপ্রেক্ষিতে বচন কয় প্রকার ও কী কী? সত্য মূল্যের পরিপ্রেক্ষিতে বচন হয় 3 প্রকার: সত সত্য, সত মিথ্যা, আপত্তি। অবিসংবাদী বৈকল্পিক বচনের একটি উদাহরণ দাও। অবিসংবাদী বৈকল্পিক বচনের একটি উদাহরণ হলো রবীন্দ্রনাথ কবি অথবা রবীন্দ্রনাথ উপন্যাসিক। প্রতিপত্তি সম্বন্ধ কাকে বলে? প্রাকল্পিক বচনে পূর্বকল্প ও অনুকরণের মধ্যে সম্বন্ধকে বলা হয় প্রতিপত্তি সম্বন্ধ। যুক্তির বৈধতা বলতে কী বোঝো? যুক্তির বৈধতা বলতে বোঝায় যুক্তিটি বৈধ না অবৈধ। একটি বৈকল্পিক বচনে সর্বনিম্ন ও সর্বাধিক কয়টি বিকল্প থাকতে পারে? একটি বৈকল্পিক বচনে সর্বনিম্ন দুটি বিকল্প এবং সর্বাধিক বহু বিকল্প থাকতে পারে। কোনো বচন সংশয়াত্মক বলতে কী বোঝো? সংশয়াত্মক বলতে বোঝায় কোনো বচন সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে, অর্থাৎ বচনটি সত্য মূল্যের ক্ষেত্রে সংশয় থাকে। সূর্য উঠলে পৃথিবী আলোকিত হবে, এটিকে কোন ধরনের বচন বলা হয়? এটি হলো প্রাকল্পিক বচন, কারণ এটি যদি তবে বিষয়টিকে উল্লেখ করে।
এটি ঘোষকবাচক বাক্য, এটি সত্যযুক্ত হয়। এটি সত্য না মিথ্যা? এটি হলো মিথ্যা, কারণ ঘোষকবাচক বাক্য সবসময় সত্যরূপহীন রূপে গণ্য হয়। পূর্বজ্ঞ মিথ্যা অনুপ সত্য হলে প্রাকল্পিক বচন কি হয়? পূর্বজ্ঞ মিথ্যা ও অনুপ সত্য হলে প্রাকল্পিক বচন সত্য হবে, কারণ একমাত্র পূর্বজ্ঞ সত্য আর অনুপ মিথ্যা হলেই প্রাকল্পিক বচন মিথ্যা হয়। বিসংবাদী বৈকল্পিক বচন কাকে বলে? যে বৈকল্পিক বচনে দুটি বিকল্প একসঙ্গে সত্য হতে পারে না কিন্তু একসঙ্গে মিথ্যা হতে পারে, সেই বৈকল্পিক বচনকেই বলা হয় বিসংবাদী বৈকল্পিক বচন। আবার একটি সত্য হলে অপরটি অবশ্যই মিথ্যা হয়। বিসংবাদী অর্থে বৈকল্পিক বচনের সত্য দাবি কি? বিসংবাদী অর্থে বৈকল্পিক বচনের সত্য দাবিতে বলা যায় যে দুটি বিকল্প কখনোই যেমন একসঙ্গে সত্য হতে পারে না, তেমনি দুটি বিকল্প একসঙ্গে মিথ্যা হতে পারে না। একটি বিকল্প সত্য হলে তাই অপরটি বিকল্প মিথ্যা হয়। নেক্সট 39 নম্বর কোশ্চেন, একটি যৌগিক বচন কখন সত্যাপেক্ষক হয়? একটি যৌগিক বচন সত্যাপেক্ষক বচন হবে যদি তা সত্যাপেক্ষক যোজক দিয়ে গঠিত হয় এবং তার সামগ্রিক সত্য মূল্যে তার অংশের সত্য মূল্যের ওপর নির্ভর করে। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, একটি দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য এবং কখন মিথ্যা হয়ে থাকে? একটি দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয় তখনই যখন এর উভয় অংশই একসঙ্গে সত্য অথবা একসঙ্গে মিথ্যা হয়। এছাড়া অন্যান্য ক্ষেত্রে দ্বিপ্রাকল্পিক বচন মিথ্যা হয়। আচ্ছা বন্ধুরা, আশা করি আজকে তোমরা 2 নম্বরের যে কোশ্চেন অ্যান্সার আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সত্যাপেক্ষ থেকে 3 নম্বরের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো, তারপরে তোমাদের বড় বড় কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।